প্রীতি ক্রিকেট ম্যাচকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষ এবং তাতে ৩০ জন আহত হয়েছেন। বন্ধুগণ, ব্রাহ্মণবাড়িয়া নামটা শুনলেই কেন যেন মনে হয় সংঘর্ষ বা মারামারি। এর অবশ্য বেশ কারণও আছে। যে কোনো ঘটনাকেই যেন তারা মারামারি পর্যায়ে নিয়ে যেতে ওস্তাদ। এই যেমন ঈদের সময় প্রীতি ক্রিকেট ম্যাচেও মারামারি করে ৩০ জন হাসপাতালে। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষের খবর পাওয়া গেছে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে নারী সহ উভয় পক্ষের ৩০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। শুক্রবার মানে ১২ এপ্রিল শুক্রবার দুপুর ২টার দিকে উপজেলার ফান্দাউক ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার পর থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এখন পর্যন্ত এ ঘটনায় কোনো পক্ষ অবশ্য থানায় মামলা করেনি বা কোনো পক্ষের লোকজন আটকও হয়নি। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বৃহস্পতিবার ফান্দাউক গ্রামের দুই পক্ষের মধ্যে প্রীতি ক্রিকেট খেলার আয়োজন করা হয়। খেলা চলাকালে দুই তরুণের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়ায়। এরপর সংঘর্ষের বিষয়টি বড়দের কাছে পৌঁছায়। উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এর মধ্যে একটি পক্ষকে সাবেক ইউপি সদস্য আব্দুল আওয়াল ও অপর পক্ষটিকে মোহাম্মদ রিপন মিয়া সমর্থন দেয়। পরে বিষয়টি স্থানীয়দের মাধ্যমে বিচার সালিসের মাধ্যমে নিষ্পত্তির আলোচনাও হয়। শুক্রবার জুমার নামাজ পড়তে সাধুপাড়া নূরে মদিনা মসজিদে যায় আওয়াল মিয়ার পক্ষের লোকজন। নামাজ থেকে বের হওয়ার পর আওয়াল মিয়ার পক্ষের লোকজনদের ওপর অতর্কিত হামলা করে রিপন মিয়ার লোকজন। এই সময় বিষয়টি দ্রুত গ্রামে ছড়িয়ে পড়লে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে নারীসহ দুই পক্ষের ৩০ জন আহত হন। পরে উভয় পক্ষের আহতদের পুলিশ পাহারায় নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা করানো হয়। অনেকে আবার লাখাই স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে গেছেন। সাবেক ইউপি সদস্য আব্দুল আউয়াল এ বিষয়ে গণমাধ্যমে বলেন, বাচ্চাদের ক্রিকেট খেলা নিয়ে সামান্য বাকবিতণ্ডা হয়। বিষয়টি নিষ্পত্তির জন্য স্থানীয়ভাবে বিচার সালিসের ব্যবস্থাও হয়। কিন্তু শুক্রবার নামাজ পড়তে গেলে রিপন মিয়ার পক্ষের লোকজন তাদের পক্ষের লোকজনের ওপর হামলা চালায়। রিপন মিয়ার পক্ষের মোহাম্মদ রাজা মিয়া বলেন, ঈদের দিন ছোট ছেলেদের মধ্যে মারামারি হয়, স্থানীয় মাতবররা বিষয়টা সমাধান করে দেবেন বলেছিলেন। তিনি দাবি করেন, জুমার নামাজ থেকে বের হওয়ার পর আওয়ালের লোকজন তাদের ওপর হামলা চালিয়েছে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এ ধরনের সংবাদ নিয়মিত পেতে Iftekhar's Voice চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন।